আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে যখনই মোদী সরকার ক্ষমতায় আসে, তখনই সেদেশে সংখ্যালঘু মুসলমানদের উপরে পাশবিক নির্যাতন এবং অত্যাচার শুরু হয়। আর সেটি হয় শুধুই ধর্মভেদের কারণে, মুসলিম হবার কারণে, সংখ্যালঘু মুসলমান হবার কারণে। মূলত আমরা বিভিন্ন সময় দেখি সে দেশে থাকা সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন। সম্প্রতি সময় এই সরকারের আমলেই সেদেশে একটি বিতর্কিত আইন সংসদে পাশ হয়, ওয়াকফ আইন। আমরা দেখেছি যে সেদেশের বিরোধী দল কংগ্রেস বলেছে এই আইনটি ভারতের সংবিধান পরিপন্থী এবং সম্পূর্ণ সেদেশের সংবিধান পরিপন্থী। কিন্তু তারপরেও সেদেশের সংসদে এই ওয়াকফ আইন উত্থাপন করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে দেখা যায় 288 ভোট পেয়ে সেই আইনটি সেদেশে পাশ হয়, যার বিপক্ষে 232টি ভোট পড়ে। 56 ভোট পেয়ে একটি বিতর্কিত আইন বা ভারতের সংবিধান পরিপন্থী একটা আইন সেদেশে পাশ হয়েছে। এই আইনের কারণে এখন ভারত সরকার যখন তখন সেদেশে প্রায় 100-র উপরে, অর্থাৎ 100 একর জমির উপরে সেদেশে বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে জমি আছে। আচ্ছা, মসজিদ মাদ্রাসা বলেন, মন্দির বলেন, গির্জায় বলেন, কোনো ব্যক্তি যদি এ সকল উপাসনালয় বা ধর্মের জন্য যদি জমি বা অর্থ দান করে, সেই দানের টাকা কিভাবে ব্যয় হবে সেটা কি সরকার নির্ধারণ করে দিবে, নাকি সেই মন্দির বা মসজিদ কিংবা গির্জা যে ধর্ম উপাসনালয় যে কমিটিগুলো থাকে তারা সেটি নির্ধারণ করবে এই অর্থ কিভাবে কোন খাতে ব্যয় করা হবে? সেখানে কেন সরকার হাত দেবে? স্ব স্ব ধর্মের উপাসনালয় তো নিজস্ব কমিটি রয়েছে, সে কমিটিতে পর্যন্ত খরচ করবে, তাহলে সেখানে সরকার কেন হাত দেয়? এমন একটি বিতর্কিত আইন ভারতের সংসদে ইতিমধ্যে পাশ হয়েছে। আমরা দেখেছি যে ভারত জুড়ে এই আইনের বিরুদ্ধে সংখ্যালঘু মুসলমানরা মাঠে নেমেছে এবং তারা দুর্বার আন্দোলন গড়ে তুলছে। আজকেও দেখেছি সে দেশে বেশ কয়েকটি রাজ্যে এই দুর্বার আন্দোলনের প্রেক্ষিতে সংখ্যালঘু মুসলমানদের দমানোর জন্য সে দেশের পুলিশকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমি ভারত সরকারের এই বিতর্কিত আইন, অর্থাৎ সংখ্যালঘু মুসলমানদের সম্পদ কিভাবে, মুসলমানদের ধর্মীয় উপাসনালয়ের সম্পদ কিভাবে ব্যয় হবে, এমন একটি বিতর্কিত আইনের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে সেই দেশের এই সরকারের কাছে অনুরোধ থাকবে, দয়া করে বিভাজন সৃষ্টি করবেন না, দয়া করে ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। এটি একটি বিতর্কিত আইন, এটি তো দুধের ছোট বাচ্চা সেও বুঝে যে একটি ধর্ম উপাসনালয়ের সম্পদ কিংবা কারো দান করা অর্থ সেটি কোথায় কোন খাতে কিভাবে ব্যয় হবে সেটি সরকার নির্ধারণ করে দিবে। হয়, এটি কেমন কথা?
এটা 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 কোন ধরনের নিয়ম বা এটা কোন ধরনের নিয়ম হতে পারে বা কি ধরনের আইন হতে পারে? আপনার সরকার ক্ষমতায়, আপনি যদি আপনার সেই সাংসদদেরকে বলে দেন যে এই আইনের পক্ষে ভোট দিবা, তারা সেখানেই ভোট দিবে। কিন্তু বিরোধী শিবির কিন্তু সেখানে আমরা দেখেছি 232 ভোট তার বিপক্ষে পড়েছে, 37 ভোট বেশি পেয়ে এই বিতর্কিত আইন সে দেশের সংসদে পাশ হয়। নতুন করে আবারও ধর্ম নিয়ে একটি রাজনীতি কিন্তু এই সরকারই শুরু করেছে ভারতের, আর তা নিয়ে কিন্তু এখন তুমুলভাবে আন্দোলন চলছে। পরিশেষে আমি শুধু এতটুকু বলতে পারি, আপনারা দেখেছেন যে ফিলিস্তিনে আমাদের আজকেও বেশ দুইটি ভিডিও আমার চোখে পড়ে, মসজিদে আজান দিচ্ছে, আজান শুরু হতে না হতেই সেখানে একটি বোমায় সম্ভবত ইমাম সাহেবের মৃত্যু হয়। আমি দেখেছি যে বোমার সাথে যে ধোঁয়া উড়ে যায়, একেবারে মানুষ সেই ধোঁয়ার উপরে উড়ে যাচ্ছে বোমার আঘাতে। আজকে 1-2 বছর না, যুগের পর যুগ ফিলিস্তিনি মুসলমানদের উপর এই দখলদার ইসরায়েল বাহিনী হামলা চালিয়ে যাচ্ছে। আমি শুধু আমার দেশের যে সকল মুসলিম ভাইরা নেতৃত্ব দেন বা রাজনীতির সাথে জড়িত বা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, ধর্মটাকে উপস্থাপন করছেন, তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে নিজের একটু স্বার্থের জন্য বা নিজের একটু ক্ষমতার জন্য যুক্তরাষ্ট্র পরিচালিত ওই জাতিসংঘের মানবাধিকারের ফাঁদে পা দিবেন না। এই মানবাধিকার বা জাতিসংঘের যে মানবাধিকার কমিশনগুলো আছে, এরা মূলত বেছে বেছে ইসলামী দেশগুলো মুসলমানদের মধ্যে কলহ সৃষ্টি করে মুসলিম দেশগুলোকে ধ্বংস করাই এদের মূল লক্ষ্য এবং চ্যালেঞ্জ। এটি প্রমাণিত। একটি সুশৃঙ্খল মুসলিম দেশে যখন সবকিছু ঠিকভাবে চলে, তখনই ওরা ওই দেশে একটি মানবাধিকার অভিযোগ এনে একটি চাপ সৃষ্টি করে, ক্ষমতার পালাবদল সৃষ্টি করে এবং সে দেশে একটি যুদ্ধ বিধ্বস্তে পরিণত করে দেয়। আমার পরিচয়, আমি মানুষ, আমি মুসলমান। মুসলমান একবার মরে, বারবার মরে না। তাই সমগ্র মুসলিম জাতি জেগে ওঠো ভারতের বিতর্কিত ওয়াকফ আইন ও দখলদার ইসরায়েলের বিরুদ্ধে।